আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব আজকের অনেকগুলো প্রয়োজনীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, যাতে করে তারাও উপকৃত হতে পারে সমানভাবে। Public Authority for Civil Information ফাঁসি কর্তৃপক্ষ তাদের রেকর্ড থেকে 554 জন নাগরিক অথবা প্রবাসীর আবাসিক ঠিকানা মুছে দিয়েছে। সম্পত্তির মালিকানার অনুমোদন অথবা ভবন ভেঙে ফেলা কারণে এই ঘটনাটি ঘটতে পারে বলে এক্সাম্পল উদাহরণ হিসেবে তারা উল্লেখ করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার 30 দিনের মধ্যে ফাঁসি সদর দপ্তরে এসে ঠিকানা সঠিকভাবে সংশোধন করে নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। না হয় ঠিকানা নিয়ে যে আইন রয়েছে কুয়েতের, নির্ধারিত সময়ের মধ্যে যদি এই কাজ করতে ব্যর্থ হয় তাহলে তার বিরুদ্ধে জরিমানা করা হবে অথবা ভিন্ন যদি আইন থাকে সেটি কার্যকর হবে। আপনি এখনই সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে আপনার অ্যাড্রেসে গিয়ে ক্লিক করে দেখুন, যদি আপনার ঠিকানা সঠিক থাকে গ্রিন সিগন্যাল আসবে, আর যদি আপনার ঠিকানা বাতিল হয়ে যায় রেড সিগন্যাল আসবে। আমি আবারও বলছি, ফাঁসি কর্তৃপক্ষ বলেছে তাদের সদর দপ্তরে গিয়ে আপনার ঠিকানা সংশোধন করে আনতে। বর্তমান সময় কুয়েতে ঠিকানা জটিলতায় রয়েছেন বহু প্রবাসী, এটি নিয়ে অবহেলা করা যাবে না, অবশ্যই ঠিক করতে হবে কুয়েতে থাকতে হলে। এদিকে ব্রেকিং আপডেটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে সাদ আল আবদুল্লাহ এলাকায় লাইটের যে ল্যাম্পপোস্ট রয়েছে সেই ল্যাম্পপোস্টে একটি গাড়ি এসে ধাক্কা দিয়েছিল। তাৎক্ষণিক দুর্ঘটনায় দুজন যুবকের মৃত্যু হয়েছে। আরবি দৈনিক আল রায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স থেকে যে তথ্যটি দিয়েছে, সাদ আল আবদুল্লাহ এলাকায় একটি খুঁটির সাথে একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, যেই সংঘর্ষে স্পটেই দুজনের মৃত্যু হয়েছিল। ঘটনার খবর শুনে সেখানে পুলিশ এবং অ্যাম্বুলেন্স এসেছিল, প্যারামেডিক্যাল টিম সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিল। এই প্রতিবেদনে দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের জাতীয়তা প্রকাশ করেনি। ইনশাআল্লাহ তথ্য ইনফরমেশন পেলে আমরা অবশ্যই আপনাদের সাথে তা শেয়ার করব। এদিকে কুয়েতের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে ঠান্ডা তীব্র হবে। রাতে বিচ্ছিন্ন অঞ্চল, যেটি খামার অঞ্চল, অফরা, সেবদি, আবদালি, মিনা সাহেবা, মিনা আবদুল্লাহ, জাকর অঞ্চলগুলিতে ঠান্ডার তীব্রতা বৃদ্ধি পাবে। এ সময় বিভিন্ন স্থানে আইস জমার সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক করা হয়েছে। এই পরিস্থিতিতে আপনাকে কি করতে হবে? যে কোনো অনাকাঙ্ক্ষিত প্রয়োজনে 112-তে কল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আশা করি আপনারা সকল ইনফরমেশন কুয়েতের আইন মেনে আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত করবেন।